Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের সংবিধানের একটি ক্লাস এবং আজকের সংবিধান ক্লাসে আমরা আলোচনা করব যে সংবিধানের উৎসসমূহ এবং প্রস্তাবনা অর্থাৎ প্রিএম্বেল। এখন উৎসসমূহ বলতে কি স্যার? অর্থাৎ সংবিধানে আমরা জানি যে যেমন মৌলিক অধিকারের ধারণা আমেরিকা থেকে নিয়েছি, মৌলিক কর্তব্যের ধারণা রাশিয়া থেকে নিয়েছি, আমরা এইগুলো আলোচনা করেছি। প্রস্তাবনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে, নাগরিকত্বের কনসেপ্ট কোথা থেকে নেওয়া হয়েছে, জরুরি অবস্থা কনসেপ্ট কোন দেশ থেকে নেওয়া হয়েছে, সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে, পার্লামেন্টারি ব্যবস্থা কোন দেশ থেকে নেওয়া হয়েছে। তো এই ধরনের প্রশ্ন দেখবে পরীক্ষা আসে এবং এটা সমস্ত পরীক্ষায় আসে। তুমি রাজ্যের পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষা, ডাব্লিউবিকেপি বা তোমার পিএসসির পরীক্ষা বলো বা তোমার অন্যান্য যে কোনো পরীক্ষা, আমাদের সেন্ট্রালের সমস্ত পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে, ঠিক আছে? তো এটা কিন্তু আজকে আমি টোটাল ডিটেলস আলোচনা করব, নোটও দেব, একটু ধৈর্য ধরে ক্লাস করতে হবে। ইতিমধ্যে আমরা মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য বা সংবিধানের অন্যান্য পাঠ কিছু প্রশ্ন আলোচনা করেছি, তোমরা ক্লাস করতে থাকো, ভালো লাগবে। তো এখানে আজকে সংবিধান থেকে আমরা ক্লাস ফাইভ বলছি, কারণ কি ক্লাসের আগে চারটে আমি নিয়েছি, সপ্তাহে হয়তো একটা ক্লাস তোমরা পাচ্ছ সংবিধান থেকে। তো আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে পাবে the way of solution. আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো হয়, শুধু একটাই নয়, the way of solution, T W S academy, T W smart, তিনটে চ্যানেলে ক্লাস হচ্ছে। এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি নামক অ্যাপে করাচ্ছি, তোমরা এই অ্যাপ পাবে প্লে স্টোরে, প্লে স্টোর থেকে ডাউনলোড করো এবং সেখানে আমাদের নতুন কিছু ব্যাচ আছে সেগুলো নিয়ে ডিসকাস করবো একটু। এবং আমাদের টেলিগ্রামে কানেক্ট থাকো, এই সমস্ত ইউটিউব ফ্রি ক্লাস পেতে টেলিগ্রামের লিঙ্ক তোমরা পাবে। আচ্ছা, আমাদের নতুন যে batch W B K P foundation pro batch রয়েছে, দুর্দান্ত একটা ব্যাচ, ডাব্লিউবিকেপির জন্য একদম বেস্ট ব্যাচ হবে এবং সর্বোচ্চ লেভেলের এন্ড লেভেলের ব্যাচ। টোটাল সমস্ত সাবজেক্ট থেকে চ্যাপ্টার ভিত্তিক ডিটেলস ক্লাস পাচ্ছ with M C Q practice, free mock test, যেগুলো যা দরকার ডাব্লিউবিকেপি পরীক্ষা কোয়ালিফাই করার জন্য যথেষ্ট ক্লাস আমরা এখানে করাচ্ছি, ঠিক আছে? অন্যান্য ব্যাচ রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের, জিডিএমটিএস সিএইচএসএল এর ব্যাচ, আমাদের রাজ্যের school service commission group C group ডির ব্যাচ তোমরা পাচ্ছ, গ্রুপ সি গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ, স্কুল সার্ভিস কমিশনের গেজেট প্রকাশিত হয়েছে, ফর্ম ফিল আপ হবে, পরীক্ষার ডেটও কিন্তু একটা দেওয়া হয়েছে। তো আরও অনেক ব্যাচ তোমরা আমাদের অ্যাপে পাবে। তো আজকের যে আলোচনা আমরা করব ভারতের সংবিধানের বিভিন্ন উৎস এবং প্রস্তাবনা অর্থাৎ প্রিএম্বেল থেকে, এটা আমরা আলোচনা করব। দেন কি ধরনের কোশ্চেন এই জায়গা থেকে হতে পারে বা পরীক্ষায় এসেছে সেগুলো ডিসকাস করব। তো ক্লাস কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, বিষয়টা সম্পর্কে একটা দুর্দান্ত ধারণা তোমাদের হবে। ঠিক আছে, তো আমরা শুরু করি আজকের আলোচনা। প্রথম একটা প্রশ্ন দিয়ে শুরু করছি। ভারত ভারতে যে সংবিধান সংশোধন পদ্ধতি, এর ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংবিধান সংশোধন পদ্ধতি আমরা জানি সংবিধানের তিনশো আটষট্টি নম্বর ধারায় এটা বলা হয়েছে, আর্টিকেল থ্রি সিক্স এইট। এই সংবিধান সংশোধন পদ্ধতি কিভাবে হবে সেইগুলো সম্পর্কে কনসেপ্ট নেওয়া হয়েছে। নিম্নের কোন দেশ থেকে? আয়ারল্যান্ড, ফ্রান্স, দক্ষিণ আফ্রিকা নাকি জার্মানি? বলো এখানে আমরা সঠিক উত্তর কি করব? সঠিক উত্তর হবে দক্ষিণ আফ্রিকা, সাউথ আফ্রিকা থেকে সংবিধান সংশোধনের পদ্ধতি নেওয়া হয়েছে। ঠিক আছে, আচ্ছা, তো এখানে ভারতের সংবিধানের মূল উৎস হচ্ছে, মনে রাখবে, উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইন। উনিশশো পঁয়ত্রিশে ভারত শাসন আইন থেকে সংবিধানের অনেক কিছু নেওয়া হয়েছে। পাশাপাশি এবার আমরা বহু দেশ থেকে বিভিন্ন কিছু কনসেপ্ট নিয়েছি। তো এখানে অনেক কিছু লেখা আছে, সেগুলো একবার পড়তে হবে তোমাদের। পৃথিবীর বহু দেশের সংবিধান থেকে ভারতের সংবিধান রচয়িতা উপাদান সংগ্রহ করেছেন, কিন্তু এক্ষেত্রে কয়েকটি দেশের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ভারতের সংবিধানের কোনো কোনো বিষয়ের উপর মার্কিন সংবিধানের প্রভাব খুব বেশি কিছু কিছু জায়গায়। আবার নির্দিষ্ট কতগুলো ক্ষেত্রে ভারতের সংবিধান পূর্বতন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া, আয়ারল্যান্ড এর শাসন ব্যবস্থা থেকে নেওয়া হয়েছে। তবে গ্রেট ব্রিটেনের শাসন ব্যবস্থা অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক প্রণীত ভারত শাসন আইন, বিশেষত ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে স্বাধীনতা হলো স্বাধীন ভারতের নতুন সংবিধানের প্রধান উৎস। তাহলে এই একটা প্রশ্ন এখান থেকে হয়, ভারতের সংবিধানের মেন সোর্স কি? উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন, ওই জায়গা থেকে অনেক কিছু নেওয়া হয়েছে। তারপর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কিছু যেগুলো নেওয়া হয়েছে, যেমন আমরা এখানে আলোচনা করছি, লিস্ট তোমরা পাবে, একটু ওইটা দেখে একটু এটা দেখে লিখে নিতে পারো। যেমন এখানে যে সব আছে তা নয়, এর বাইরেও অনেক কিছু আছে, সব হয়তো একটা নোটে নেই বা অনেকগুলোই আছে। তোমরা যেগুলো পরীক্ষা আছে সেগুলো সমস্তটাই তোমরা পাবে। আমেরিকা থেকে যেমন প্রস্তাবনা বা প্রিএম্বেলের ধারণা নেওয়া হয়েছে, আজকে যে আলোচ্য বিষয় আছে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা কনসেপ্ট আমেরিকা থেকে নেওয়া হয়েছে। লিখিত সংবিধানের ধারণা, আমাদের যে সংবিধান লিখিত এবং ভারতের সংবিধান পৃথিবীর মধ্যে বৃহত্তম লিখিত সংবিধান, ঠিক আছে, এটা এর কনসেপ্ট আমেরিকা থেকে। উপরাষ্ট্রপতির কনসেপ্ট নেওয়া হয়েছে আমেরিকা থেকে। মৌলিক অধিকারের ধারণা আমেরিকা থেকে। সুপ্রিম কোর্ট ও বিচার ব্যবস্থা এর কনসেপ্ট নেওয়া হয়েছে আমেরিকা থেকে। Provision of state, removal of জাজ, জাজের অপসারণ, জুডিশিয়াল রিভিউ, এই কনসেপ্টগুলো আমরা আমেরিকা থেকে নিয়েছি। ব্রিটেন থেকে মন্ত্রী পরিষদ বা পার্লামেন্টারি যে শাসন ব্যবস্থা বা সংসদীয় শাসন ব্যবস্থা, এটা ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে, এটা কিন্তু ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর কনসেপ্ট আচ্ছা, প্রধানমন্ত্রীর কনসেপ্ট, রাষ্ট্রপতির কনসেপ্ট এখানে আছে কিনা দেখি। হ্যাঁ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ঠিক আছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, যেখানে নিম্নকক্ষ অর্থাৎ লোকসভা, রাজ্যসভা, নিম্নকক্ষ লোকসভা অধিক শক্তিশালী, এক নাগরিকত্ব, এক নাগরিকত্বের কনসেপ্ট নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। আচ্ছা, স্পিকার, লোকসভার স্পিকার, স্বাধীন নির্বাচন কমিশন, জনস্বার্থ মামলা, আইনি শাসন, পাবলিক অ্যাকাউন্টস কমিটি, এগুলো ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। সোভিয়েত রাশিয়া, মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছে সোভিয়েত রাশিয়া থেকে। অস্ট্রেলিয়া থেকে যৌথ তালিকায় প্রস্তাবনার ভাষা কেমন হবে, কেন্দ্র রাজ্য সম্পর্ক বাণিজ্যের ক্ষেত্রে কেমন হবে সেটা নেওয়া হয়েছে। আচ্ছা, সুপ্রিম কোর্টের গঠন কেমন হবে জাপান থেকে নেওয়া হয়েছে। দক্ষিণ আফ্রিকা থেকে সংবিধান সংশোধন পদ্ধতি, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নেওয়া হয়েছে। কানাডা থেকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, কেন্দ্রীয় প্রবণতার আধিক্য, কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন, এই কনসেপ্ট আগেরটা ছিল কি কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন অনেক রয়েছে, এখানে কেন্দ্র রাজ্যের সম্পর্ক বাণিজ্যের ক্ষেত্রে যেটা অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। আয়ারল্যান্ড থেকে নির্দেশমূলক নীতি, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, Directive Principle of State Policy D P S P, এটা নেওয়া হচ্ছে আয়ারল্যান্ড থেকে। রাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হবে সেটা নেওয়া হচ্ছে আয়ারল্যান্ড থেকে। রাজ্যসভায় রাষ্ট্রপতি কর্তৃক সদস্য মনোনয়ন কিভাবে হবে সেগুলো আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। ফ্রান্স থেকে নেওয়া হয়েছে রিপাবলিক শব্দটি, সাম্য বা ইকুইটি শব্দটি নেওয়া হয়েছে। জার্মানি থেকে জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল বা জরুরি অবস্থা সংক্রান্ত বিষয় জার্মানি থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, ভারতের সংবিধান আধাযুক্ত রাষ্ট্রীয় প্রকৃতি, কোয়াসি ফেডারাল টাইপের। যাই হোক, তো এখানে আমরা তাহলে অনেকগুলো বললাম। তাহলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কনসেপ্টটা নেওয়া হয়েছে ব্রিটেন থেকে, ঠিক আছে। এখানে উপরাষ্ট্রপতির কনসেপ্টটা নেওয়া হয়েছে আমেরিকা থেকে। রাষ্ট্র, তারপর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট এবং বিচার ব্যবস্থার এটা লাগবে, এটা নেওয়া হয়েছে আমেরিকা থেকে। আবার সুপ্রিম কোর্ট গঠনটা কিভাবে হবে সেই কনসেপ্টটা জাপান থেকে নেওয়া হয়েছে। তো এরকম অনেক প্রশ্ন পরীক্ষা আসে। সংবিধান সংশোধন পদ্ধতি জরুরি অবস্থায় জার্মানি, ঠিক আছে। আচ্ছা, সংসদীয় বা পার্লামেন্টারি ব্যবস্থা এটা ব্রিটেন থেকে, মৌলিক অধিকার আমেরিকা থেকে, রাশিয়া থেকে মৌলিক কর্তব্য, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এইগুলো আমাদের মনে রাখতে হবে। এবার আমরা আসবো প্রস্তাবনা। তাহলে এই আগের দুটো পেজে আমরা কি করলাম, সংবিধানে কোন অংশ কোথা থেকে নেওয়া হয়েছে, ওখানে আমি বলছি না সব লেখা আছে, আরো আছে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ওখানে রাখা আছে। এবার আসবো প্রস্তাবনা বা প্রিএম্বেল। এই প্রিএম্বেল বা প্রস্তাবনা কি সংবিধানের অংশ, হ্যাঁ কি না আগে বলতে হবে।
উত্তর হবে হ্যাঁ, প্রিএম্বেল সংবিধানেই পড়ছে, এটা সংবিধানের এখন অংশ, নিঃসন্দেহে অংশ। এই প্রিএম্বেল বা প্রস্তাবনা এটা কি আমরা জানবো, তার আগে জানবো এই প্রিএম্বেল এটা কোন আর্টিকেলে আছে। এটা কিন্তু কোনো আর্টিকেলে নেই, কোনো পার্টে নেই। এটা ধরো একটা বইয়ের আগে প্রথমে কিছু ডেসক্রিপশন থাকে না, তো প্রস্তাবনাটাও তাই। এই যে একটা সংবিধান বই এবং সংবিধান বইটা কিভাবে লেখা হয়েছে বা ভারতের সংবিধান কোন দৃষ্টিভঙ্গিতে লেখা হয়েছে বা কেমন হবে সেটা প্রস্তাবনাতে লেখা আছে। তো প্রস্তাবনার রচয়িতা হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহেরু। এটা প্রথম প্রশ্ন। এই প্রস্তাবনা কনসেপ্ট নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। এর ভাষা হচ্ছে অস্ট্রেলিয়ার সংবিধানের অনুকরণে প্রস্তাবনার ভাষাটা আছে। তো এই প্রস্তাবনায় কি বলা হয়েছে সেটা আমাদের জানতে হবে আগে। প্রস্তাবনা প্রস্তাবনা বলি, এটা কি আছে এখানে আগে জানতে হবে। তো আমরা ভারতের জনগণ, প্রথম কথা হচ্ছে আমরা ভারতের জনগণ, ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে গড়ে তুলতে সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিকের জন্য সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনা, বিশ্বাস, ধর্ম উপাসনার স্বাধীনতা, মর্যাদা ও সুযোগ সুবিধার সমতা সৃষ্টি এবং তাদের সকলের মধ্যে সৌভ্রাতৃত্বের ভাব গড়ে তুলে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিত করার জন্য আমাদের গণপরিষদে আজ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ করছি এবং নিজেদেরকে অর্পণ করছি। এটা ছিল প্রস্তাবনা। এটা হচ্ছে আমাদের সংবিধানের প্রস্তাবনা। এই প্রস্তাবনা বা প্রিএম্বেল যেটাকে আমরা বলছি, তাহলে এটা কি? এটা হচ্ছে এই লেখা আছে যেটা, এটা অর্থাৎ ভারতের নাগরিক আমরা কেমন হব, আমাদের মধ্যে কি মানসিকতা থাকতে হবে, কিভাবে দেশটাকে ঐক্যবদ্ধ করে আমরা রাখবো, সেটার জন্য যা যা লাগে সেইগুলোই এখানে লেখা আছে। ক্লিয়ার প্রত্যেকে? আচ্ছা, এই হচ্ছে সংবিধানের প্রস্তাবনা। এখানে এবার একটা বিষয় মনে রাখতে হবে, এই যে ধর্মনিরপেক্ষ বা আরো কয়েকটা কথা যেটা প্রথম কিন্তু ওই সময় ছিল না, পরবর্তীতে অ্যাড হয়েছে এবং এটা ফাইনাল গেট আপ, এটা ফাইনাল গেট আপ এটা। এই প্রস্তাবনা সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন উক্তি করেছেন, যেমন কি পলিটিক্যাল হরস্কোপ বলেছেন K M Munshi. Identity card of the constitution, প্রস্তাবনা বা প্রিএম্বেলকে বলা হচ্ছে আইডেন্টিটি কার্ড অফ কনস্টিটিউশন, সংবিধানের পরিচয়পত্র। কে বলেছেন? N A Palkhivala. N A Palkhivala তিনি এই মন্তব্যটি করেছেন। কি টু the constitution, সংবিধানের প্রবেশের চাবিকাঠি।
বলেছেন Ernest Barker. Soul of the constitution, সংবিধানের আত্মা বলেছেন ঠাকুরদাস ভার্গব। তো এই উক্তিগুলো আসে যে সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে বলেছেন, সংবিধানের আত্মা বলেছেন কে? ঠাকুরদাস ভার্গব। সংবিধানের প্রবেশের চাবিকাঠি কে বলেছেন? Ernest Barker. আচ্ছা, identity card of the constitution বলেছেন কে? N K Palkhivala, N A Palkhivala. Political horoscope বলেছেন কে এম মুন্সি। এই সমস্ত উক্তিগুলো একটু তোমরা নোট করবে, ঠিক আছে? অবশ্যই নোট করে নেবে, এগুলো পরীক্ষা আসে। এবার যে ইনফরমেশনটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে বর্তমানে ভারতের সংবিধানের প্রস্তাবনায় যেরূপ রাষ্ট্ররূপে বর্ণনা করা হয়েছে তা হলো কি? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। অর্থাৎ ভারত দেশটা কেমন হবে? ভারত হবে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এবার উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমরা কি জানি সংবিধান কার্যকরী হয়। সেই সময় কি এই সবকটা শব্দ ছিল না? ছিল না। যখন কার্যকরী হয় তখন সংবিধানের প্রস্তাবনায় ভারতকে যেরূপ রাষ্ট্র বর্ণনা করা হয়েছিল তা হলো সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র। তখন সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র এই তিনটে শব্দ ছিল। পরবর্তীকালে আমরা দেখব ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটো যুক্ত হয়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার খসড়া কমিটির সম্মুখে এই প্রস্তাবনাটি খসড়া কমিটির সম্মুখে উত্থাপন করেছিলেন জওহরলাল নেহেরু এবং ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃদ্বয়ের আদর্শ গৃহীত হয়েছে ফরাসি বিপ্লবের আদর্শ থেকে। তাহলে এই ইনফরমেশনগুলো তোমরা একটু লিখবে। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, জাতীয় ঐক্য ও সংহতি এই কথাগুলো কিন্তু সংবিধানে যুক্ত হয়, সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ পর্যন্ত ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি সংশোধন করা হয়েছে মাত্র একবার। কখন? এই উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা। সেখানে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, জাতীয় ঐক্য, সংহতি এই শব্দগুলো যুক্ত করা হয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটিকে ভারতীয় সংবিধানের আত্মা বলে মনে করা হয়। বেরুবাড়ি মামলা, বিভিন্ন মামলায় বিভিন্ন রকম বিষয় কিন্তু উঠে আসে। কোনো সময় রাজ্য বনাম কেন্দ্র মামলা বা সুপ্রিম কোর্ট, রাজ্য বনাম সুপ্রিম কোর্ট, বিভিন্ন ধরনের মামলা আমরা পাই। তো সেই মামলার মধ্যে একটা বেরুবাড়ি মামলা, সুপ্রিম কোর্ট রায় দেয় যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশ নয়। বেরুবাড়ি মামলায় রায় দেয় যে প্রস্তাবনা ভারতের সংবিধানের অংশ নয়। কিন্তু পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে ভারতের সুপ্রিম কোর্ট কেশবানন্দ ভারতী মামলায় তার পূর্বের রায় পরিবর্তন করে এবং রায়দান করে যে সংবিধানের প্রস্তাবনা ভারতীয় সংবিধানের একটা অংশ। তাহলে প্রস্তাবনা অবশ্যই সংবিধানের একটি অংশ কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই হচ্ছে আমরা একটা প্রস্তাবনা সম্পর্কে জানলাম। এবার প্রস্তাবনায় যে শব্দগুলো আছে, সার্বভৌম মানে কি, সমাজতান্ত্রিক মানে কি, ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝাচ্ছে, গণতান্ত্রিক বলতে কি বোঝাচ্ছে, প্রজাতন্ত্র মানে কি, সেগুলো একটু আমরা জানবো। যেমন প্রথমে আসি সার্বভৌম বা সোভারিয়ান। সোভারিয়ান এর কথাটির অর্থ হচ্ছে ভারতের আভ্যন্তরীণ এবং বহি ব্যাপারে সকল রকম বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। সার্বভৌম কথার অর্থ হচ্ছে কি, তাহলে ভারত বৈদেশিক বিভিন্ন নিয়ন্ত্রণ থেকে মুক্ত, ভারত একটি স্বাধীন দেশ এবং আভ্যন্তরীণ কেউ নিয়ন্ত্রণ করবে সেরকম বিষয় নেই, সমস্ত রকম নিয়ন্ত্রণ থেকে মুক্ত। ক্লিয়ার? তো এটা গেল সার্বভৌম কথার অর্থ। দ্বিতীয় কথা আসে সমাজতান্ত্রিক বা সোশ্যালিস্ট। সমাজতন্ত্র এই কথাটা কিন্তু তাহলে প্রথম মূল সংবিধানে উনিশশো পঞ্চাশ সালে ছিল না। পরবর্তী উনিশশো ছিয়াত্তর সালে আমরা কি দেখলাম, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা যুক্ত হয়। সমাজতন্ত্রটা কি, মূল বক্তব্য অনুসারে সমাজতন্ত্র বিষয়টা হচ্ছে, সমাজতন্ত্রের মূল বক্তব্য অনুসারে বলা হচ্ছে উৎপাদনের উৎসগুলি সামাজিক মালিকানা এবং উৎপন্ন সামাজিক দ্রব্য সামগ্রীর সামাজিক মালিকানার বন্টন ব্যবস্থা। অর্থাৎ এখানে এই যে সমাজতন্ত্র ব্যাপারটা কি, সমাজ মানুষ আমরা বলি সমাজবদ্ধ জীব, সবাইকে নিয়ে চলতে হবে এবং সবাই যে সমস্ত উৎপাদন হচ্ছে এর একটা সমবন্টন লাগবে এবং একটা সমবন্টন ভাবে একটা মালিকানাও লাগবে, ঠিক আছে, সামাজিক মালিকানা এবং সামাজিক দ্রব্য সামগ্রীর সামাজিক বন্টন ব্যবস্থা এখানে বলা হচ্ছে সমাজতন্ত্র অর্থ, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আসছি ধর্মনিরপেক্ষ বা সেকুলার। সেকুলার বা ধর্মনিরপেক্ষ এটাও কিন্তু বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, এটা উনিশশো ছিয়াত্তর সালের মাধ্যমে প্রস্তাবনায় সংযুক্ত হয়েছে। এবং এখানে এই ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝানো হচ্ছে, যে রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না। রাষ্ট্র যে কোনো ধর্ম হোক, ভারতে প্রচুর ধর্ম আছে, প্রচুর ধর্মের মানুষ বসবাস করে, কোনো ধর্মকে কি করবে না, পক্ষপাতিত্ব করবে না, বিশেষ কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না এবং ধর্মের ব্যাপারে রাষ্ট্র হবে সম্পূর্ণ নিরপেক্ষ, সমস্ত ধর্মের প্রতি রাষ্ট্র হবে নিরপেক্ষ, এটা সমাজ ধর্মনিরপেক্ষ কথার অর্থ। এবার আসবো গণতন্ত্র বা ডেমোক্রেটিক। প্রস্তাবনায় গণতন্ত্র শব্দটি ব্যবহৃত হয়েছে এবং এই ব্যবস্থায় আমরা দেখব জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের হাতে শাসন ক্ষমতা ন্যস্ত থাকে। গণতন্ত্র মানে কি, জনগণ দ্বারা নির্বাচিত, অর্থাৎ ভোট হচ্ছে, ভোটের দ্বারা নির্বাচিত প্রার্থী তিনি কিন্তু শাসন ক্ষমতা পাচ্ছে। এবং ভারত রাষ্ট্রনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যবস্থা সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় গৃহীত হয়েছে। প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের স্বীকৃতি, আইনের অনুশাসন, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে ভারতকে ভারতের রাষ্ট্রনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে।
সাধারণতন্ত্র, রিপাবলিক বা প্রজাতন্ত্র কথাটা একই। প্রস্তাবনায় গণতন্ত্রের সঙ্গে সাধারণতন্ত্র বা তুমি প্রজাতন্ত্র বলতে পারো শব্দটি ব্যবহৃত হয়েছে। সাধারণভাবে গণতন্ত্র এবং সাধারণতন্ত্র অর্থাৎ প্রজাতন্ত্র সমার্থক বলে প্রতিপন্ন হয়, কিন্তু উভয়ের মধ্যে যে একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, গণতন্ত্রের মতো সাধারণতন্ত্র বলা হচ্ছে জনপ্রতিনিধিদের দ্বারা পরিচালিত সরকার থাকে, কিন্তু এখানে সাধারণতন্ত্রে রাষ্ট্রপ্রধান যিনি হবে তার পদ হয় নির্বাচনমূলক, অর্থাৎ রাষ্ট্রপতি বলো প্রধানমন্ত্রী যারা হবে সেই পদটা অবশ্যই নির্বাচন হতে হবে। এখানে বংশানুক্রমিক উত্তরাধিকার থাকবে না। এটা হচ্ছে প্রজাতন্ত্রের মেন যে বক্তব্য। এখানে কিন্তু বংশানুক্রমিক বলে বা উত্তরাধিকারমূলক কোনো রাজপথ থাকে না। রাষ্ট্রপ্রধান যিনি হবে জনগণের দ্বারা নির্দিষ্ট সময়ের জন্য এখানে নির্বাচিত হবে, তিনি যে সারা জীবন থাকবে এরকম নয়। আমরা ভারতে জানি পাঁচ বছর পর পর ভোট হচ্ছে, লোকসভা হোক বা রাষ্ট্রপতি হোক। আচ্ছা, ভ্রাতৃত্ববোধ, ফ্র্যাটার্নিটি শব্দটা কি? প্রস্তাবনার শেষে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য সংহতি রক্ষার জন্য সকল নাগরিকের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টির কথা বলা হয়েছে। অর্থাৎ আমাদের ভারতবর্ষে আমরা জানি প্রচুর ভাষাভাষী, প্রচুর জাতি, প্রচুর ধর্ম, বিভিন্ন বৈচিত্র্য আছে এবং এই এতগুলো বৈচিত্র্য মেনটেন করতে গেলে অবশ্যই সবারই একটা মানসিকতা থাকতে হবে। এটা মানসিকতা বিল্ড আপ করার জন্য বলা হচ্ছে একটা ভ্রাতৃত্ববোধ থাকতে হবে। আমরা যেমন সেই স্বামী বিবেকানন্দের কথা, সমাজে সব মানুষ ভাই ভাই, সে জাতি ধর্ম বর্ণ আলাদা হোক, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে ভ্রাতৃত্ববোধ। তো সংবিধানে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে সংহতি শব্দটি সংযুক্ত হয়েছে। ভারতীয় মাত্রাই একই দেশ মাতার সন্তান এবং এই ধারণা আমাদের সকলের মধ্যে জাগ্রত করাই হচ্ছে উদ্দেশ্য এই ভ্রাতৃত্ববোধ বা ঐক্য বা সংহতি শব্দটি। প্রত্যেক নাগরিকের প্রতি সকল নাগরিক শ্রদ্ধা, সম্মান, ভ্রাতৃত্ববোধ ছাড়া দেশের ঐক্য সংহতি বজায় রাখা অসম্ভব। এই কথাটা কিন্তু খুবই দামি একটা কথা। আমরা যদি কাউকে ঘৃণা করি, কাউকে অবহেলা করি, তাহলে কি হবে? দেশটা ভেঙে যাবে। আমাদের শরীর গঠিত হচ্ছে দুশো ছটি হাড়ে, তাই তো? কোনো একটা হাড়ের যদি ডিস্টার্ব হয় তাহলে কিন্তু একটা অস্বস্তি হবে, তাই না? শারীরিক কিভাবে সমস্যা বলবো তখন যে এই সমস্যায় ভুগছে সে। বা শরীরে কোথাও কোনো একটা অঙ্গ যদি আমাদের কেটে নেওয়া হয়, ধরো আঙুলগুলো, হাতের পাঁচটা আঙুল সমান নয়, এটা আমরা দেখছি যে সমান নয়, কেটে সব সমান করে দিই, দেখতে মনে হয় ভালো লাগবে, কিন্তু বিষয়টা কিন্তু আদৌ কি হবে, কষ্টদায়ক হবে। একটা আঙুলে শুধু একটা নখ উঠে গেলে তোমার যা কষ্ট হবে, তাহলে এখান থেকে বুঝতে হবে সমাজে যারা আছে সবাই সবার কিন্তু পরিপূরক, সবাইকে দরকার। একজন চাষি যেমন দরকার, একজন রাজমিস্ত্রি তেমন দরকার, একজন শিক্ষক তেমন দরকার। এখানে সবার মর্যাদা কিন্তু সমান, একে অপরের সবাই পরিপূরক হতে হবে। এই ভ্রাতৃত্ববোধ মেন্টালিটি আমাদের গড়ে তুলতে হবে, ঠিক আছে? কোথাও না কোথাও গিয়ে আমরা কোনো না কোনো ব্যক্তি হোক বা রাজনৈতিক দলের প্ররোচনায় আমরা কিন্তু নিজেদের মধ্যে একটা দেয়াল তুলে ফেলছি, যেখানে ভ্রাতৃত্ববোধের অভাব ঘটছে। এই বিষয়টা প্রত্যেকের আমাদের যারা শিক্ষিত এটা বুঝতে হবে, কারণ আলটিমেট দিন শেষে সবাই আমরা মানুষ, যা খাচ্ছি সবাই ওই একই খাচ্ছি, ভাত রুটি যাই বলো, ঠিক আছে? তো অক্সিজেন যেটা নিচ্ছি সবাই একই পরিবেশ থেকে। তো বিষয়টা মনে রাখতে হবে, মানুষ সবাই একই। তো বিভেদ কেউ যদি সৃষ্টি করতে চায় তার প্ররোচনায় বা ফাঁদে পা দিলে হবে না, তার কিন্তু অন্য ব্যক্তিগত স্বার্থ আছে। তুমি ভালো করে একটু ঠান্ডা মাথায় বিবেচনা করবে, দেখতে পাবো। তো এটা আমাদের সংবিধানকে মানতে হবে। বর্তমানে আমরা দেখি সংবিধানকেই অনেক অমান্য করে, তো এই জিনিসটা যেন না হয় আমাদের বুঝতে হবে। কারণ ঐক্য সংহতি ছাড়া আমাদের এত ঐক্য সংহতি ছাড়া দেশটা কি চলবে না। প্রত্যেক নাগরিক নাগরিকের শ্রদ্ধা, সম্মান, ভ্রাতৃত্ববোধ এটা আমাদের মধ্যে বজায় রাখতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, আমরা এবার এমসিকিউ দেখি যে ভারতের প্রস্তাবনার রচয়িতা কে? ভারতের প্রস্তাবনার রচয়িতা কে? উত্তর কি হবে? Doctor B R Ambedkar, Rajendra Prasad, Vallabhbhai Patel, Pandit Jawaharlal Nehru হবে। অপশন ডি রাইট অ্যান্সার আছে। ভারতের সংবিধানের প্রস্তাবনার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতের সংবিধানের প্রস্তাবনার ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? উত্তর কি হবে? উত্তর হবে আমেরিকা থেকে নেওয়া হয়েছে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের সর্ববৃহৎ উৎস ছিল? এটা ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ হবে। অপশন বি এখানে সঠিক উত্তর হবে। সুপ্রিম কোর্টের গঠনের ধারণা, সুপ্রিম কোর্ট গঠনটা কেমন হবে ধারণা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ আফ্রিকা নাকি কানাডা? সুপ্রিম কোর্ট গঠনের ধারণা নেওয়া হয়েছে জাপান থেকে। সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সংবিধান সংশোধন পদ্ধতি এটা নেওয়া হয়েছে, আমরা আলোচনা করেছিলাম, দক্ষিণ আফ্রিকা থেকে। সংসদীয় শাসন ব্যবস্থা, পার্লামেন্টারি শাসন ব্যবস্থা যেটাকে আমরা বলে থাকি, তো এটা কোন দেশের অনুকরণে নেওয়া হয়েছে? উত্তর হবে এখানে অপশন সি, ব্রিটেন। কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো সংবিধানের প্রবেশের চাবিকাঠি, a key to the constitution, কে বলেছেন?
কোশ্চেন নাম্বার সেভেন, সঠিক উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে অপশন সি, আর্নেস্ট বার্কার। কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলে মন্তব্য করেছিলেন? প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলেছিলেন কে? উত্তর হবে K M Munshi, option A এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কে প্রস্তাবনাকে সোল অফ the constitution বা সংবিধানের আত্মা বলে মনে করতেন? কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, দেখবে পরীক্ষায় এসছে, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নগুলো আসে। উত্তর হবে ঠাকুরদাস ভার্গব, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। সার্বভৌম শব্দটির কোন অর্থটি সঠিক? সার্বভৌম শব্দটির কোন অর্থটি সঠিক? উত্তর এখানে কি হবে? কোশ্চেন নাম্বার টেন, সার্বভৌম শব্দটির মনে রাখতে হবে এটি বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত। তো আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে, প্রথমে আমি বলেছি মনে রাখবে এখানে এই ব্যাচগুলো আমাদের কিন্তু অলরেডি করানো হচ্ছে, নতুন batch W K P foundation pro batch. আচ্ছা, ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি কি? আমাদের প্রস্তাবনা অনুসারে ভারতবর্ষকে কিভাবে বর্ণনা করা হয়েছে? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কে ভারতীয় সংবিধানকে, আচ্ছা এখানে কিন্তু ভারতের সংবিধান কি আছে, হ্যাঁ টোটাল সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলে গণ্য করেছিলেন। যেহেতু উক্তি আমরা কিছু করেছি, টোটাল সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলেছিলেন এম ভি পাইলি। আদালত কর্তৃক কার্যকর নয় বা নন জাস্টিয়েবল ভারতের সংবিধানের কোন অংশটি? প্রস্তাবনা, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, মৌলিক কর্তব্য নাকি সবকটি? তো এখানে আদালত আদালত কর্তৃক বিচারযোগ্য নয়, প্রস্তাবনা এটা বিচারযোগ্য নয়, নির্দেশমূলক নীতি, মৌলিক কর্তব্য আমরা পড়েছি সেটাও বিচারযোগ্য নয়, তাহলে এখানে সবকটিই হবে। ঠিক আছে। কে ভারতীয় সংবিধানকে, ভারতীয় এটা সংবিধানকে আমরা আসছি মূলত একটি সামাজিক নথি বা Indian Constitution is basically a social document হিসেবে উল্লেখ করেছেন। এটা কিন্তু প্রস্তাবনা নয়, সংবিধানকে। ঠিক আছে, উত্তর হবে জি অস্টিন, অপশন এ এখানে সঠিক উত্তর হবে। যেগুলো প্রশ্ন অজানা অবশ্যই নোট করবে, কাজে লাগবে। ভারত একটি সার্বভৌম রাষ্ট্র কারণ কি?
ভারত ভারতীয় সংবিধান ভারতীয়রাই রচনা করেছে, এটা সঠিক আছে। ভারতের অভ্যন্তরে ভারত রাষ্ট্রের নির্দেশ চূড়ান্ত, ভারত তার বিদেশ নীতি স্বাধীনভাবে রচনা করার অধিকারী। উপরের সবকটি সঠিক হবে। ভারত একটি ধর্ম নিরপেক্ষ, কারণ কি? ভারত একটি সেকুলার কান্ট্রি, কারণ কি? রাষ্ট্রের নিজস্ব ধর্ম নেই বলে, রাষ্ট্র নিজস্ব ধর্মের প্রতি নিরপেক্ষ বলে, সংবিধান ধর্মীয় ক্রিয়াকলাপ নিষিদ্ধ হয়েছে বলে। ধর্মীয় ক্রিয়াকলাপ সংবিধান নিষিদ্ধ করা হয়নি, রাষ্ট্রের নিজস্ব ধর্ম কোনো নেই এবং রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না, প্রত্যেক ধর্মের প্রতি নিরপেক্ষ। অপশন এ বি সঠিক উত্তর আছে। তো আমাদের আজকের আলোচনা এখানে এন্ড হচ্ছে। তো এখানে যে আলোচনাগুলো করলাম তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে হবে, এবং এই যে প্রস্তাবনা থেকে কোন কোন শব্দ কবে নেওয়া হয়েছে এগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে। আচ্ছা, আমাদের সেশন আজকে এখানে এন্ড করছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো the way of solution T W S academy subscribe করে সাথে থাকো। বিভিন্ন ধরনের ক্লাস আমরা এখানে করাচ্ছি এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপে আমরা পেড কোর্স করাচ্ছি, প্রয়োজন হলে অবশ্যই জয়েন করতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata, bye.